আমার বিয়ে হয়েছে দুই বছর। আমার স্বামীর বয়স উনত্রিশ, আমার চব্বিশ। দুই বছর বিয়ে হলেও আমরা তেমন ফ্রি হতে পারি না। আমার স্বামীর অভিযোগ, আমি নাকি বাচ্চাদের মতো করি তার সাথে, এটা নাকি তার ভালো লাগে না। আমার প্রতি তার অভিযোগের লিস্ট অনেক বড়। আমি তার কাছে সময় চাই, তার অ্যাটেনশন চাই, তার ভালো একটা ফিউচার হোক এটা চাই। তবে সে বলে এসব নাকি আমার দোষ। আমি চাই সে অফিসে গেলে অন্তত একবার ফোন দিক আমাকে, জিজ্ঞেস করুক আমি কি করছি, খেয়েছি কিনা বা অন্য কিছু, এক মিনিট হলেও কথা বলুক। কিন্তু সে কোনো কিছুই বলে না। আগে এই নিয়ে মন খারাপ করে কান্নাকাটি করতাম, আমি কল দিতাম, খোঁজ নিতাম। যেদিন বুঝেছি আমি কল দিলে সে বিরক্ত হয়, সেদিন থেকে কল দেওয়া ছেড়ে দিয়েছি। আমি সারাদিন তার অপেক্ষা করি, সে বাসায় আসলে আমি চাই তার সাথে সময় কাটাতে, গল্প করতে। সারাদিন ব্যস্ততা শেষে সে ক্লান্ত থাকে, আমি বুঝি। সে বাসায় আসার পর তাকে দুই তিন ঘন্টা সময় দিই রেস্ট নেবার। রাতে ঘুমানোর আগে আমি চাই তাকে জড়িয়ে ধরে ঘুমাতে, খুনসুটি করতে, কিন্তু তার আগ্রহ। আমি কখনো কখনো দুষ্টুমি করে তাকে চিমটি দেই, কামড় দেই, আদর করি, কিন্তু সে সব কিছুতেই কেন জানি না বিরক্ত হয়। আমার তেমন কোনো বন্ধু বান্ধব সার্কেল নাই, তার সাথে আমি ঘুরতে যেতে চাই। সে সপ্তাহে দুই তিন দিন আমাকে নিয়ে বের হয় ঠিকই, যা খেতে চাই খাওয়ায়, যা কিনতে চাই কিনে দেয়, কিন্তু আবার বাসায় ফিরে খোটাও দেয়। তাকে ছুটির দিনে শান্তি দেয় না, তাকে বাইরে নিয়ে টায়ার্ড বানিয়েছি এসব। তার কথা আমার নাকি দিন দিন বুদ্ধি কমে যাচ্ছে, আমি নাকি বাচ্চাদের মতো করি, আমার মধ্যে নাকি কোনো ম্যাচিউরিটি নেই। কিন্তু আমি তো বরাবরই এমন, সে আমাকে এমন দেখেই ভালোবেসে বিয়ে করেছে। মাঝে মাঝে মনে হয় কি দরকার, সে যেমন করবে আমিও তার সাথে তেমন করব। কথা বললে আমি কথা বলবো, না বললে আমিও বলবো না। কিন্তু সত্যি বলতে আমি তার সাথে রাগ করে থাকতেই পারি না। মনে হয় এসব করলে তার আর আমার মাঝে অনেক দূরত্ব বেড়ে যাবে। আমি সব সময় তার সাথে থাকতে চাই, তাকে চোখে হারাই, তাকে সারাদিন মিস করি, কিন্তু সে পুরোই উল্টো। সে মনে হয় আমার কথা চিন্তাও করে না। আমি তার কথা ভেবে বাপের বাড়ি যেও বেশি দিন থাকি না, তারপরও সে এমন করে। আমি বুঝতে পারি না সে শুধু এরকম নাকি পুরুষ মানুষই এরকম। সে একদমই আমাকে বুঝতে চায় না। সে সবসময় তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। এমনও হয়েছে তার ফ্রেন্ডের বাসায় গিয়েছি, সবাই সবার বউর সাথে কথাবার্তা বলে, সবাই সবার বউকে সময় দেয়, সে সে তার ফোন নিয়ে ব্যস্ত, ফোন নিয়ে ঘাটাঘাটি করে। তখন আমার খুব বোরিং লাগে, খুবই অসহায় লাগে যে কার সাথে আমার বিয়ে হয়েছে, সে এমন কেন, সে আমাকে কেন বুঝতে চায় না। তারপরও আমি কিছুই বলি না, আমার ফ্যামিলিকেও কিছু জানাই না। মনে করি আমার ভাগ্যটাই এমন। আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া, সে যেন আমাকে একটু বুঝতে পারে, আমাকে একটু সময় দেয়, আমাকে একটু ভালোবাসে। এর থেকে আর বেশি কিছুই আমার চাওয়ার নেই। তবে হ্যাঁ, এই গল্পটা আমার না, এই গল্পটা একটা বোনের, একটা বোনের কাছ থেকে নেওয়া। অনেকে ভাবেন যে আমি যে গল্পগুলা বলি সেটা মনে হয় আমার জীবনের সাথে সম্পৃক্ত। আসলে এটা আমার জীবনের সাথে না, একটা এটা আমি কিছু বোনের গল্প আমি শেয়ার করি আপনাদের মাঝে। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমাদের সমাজেও এমন অনেক বোন আছে যাদের স্বামী এরকম কোনো কিছু বুঝতে চায় না। আসলে এসব মানুষদের বিয়ে করা উচিত না। তারা যদি বউকে সময় না দেয়, বউর বাচ্চামিগুলোকে মানতে না পারে, তাহলে তাদের বিয়ে করাই উচিত না। ধন্যবাদ।